সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যাকে যৌন হয়রানি করছে সেও মজা নিছে, মার্কসও নিছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের মন্তব্য। কুমিল্লায় আইনজীবীদের ওপর পচা ডিম নিক্ষেপ, ভুয়া ভুয়া স্লোগান। ২৫০০-এ ছাত্রলীগ নেতাকে ছাড়াতে থানা ঘেরাও, পরে ঘেরাওকারীদের ওপর বিএনপির হামলা। চট্টগ্রামের আনোয়ারায় বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। দুই অভিযোগ ওঠার পর যুগ্ম সদস্য সচিব তানভীরকে সাময়িক অব্যাহতি দিল এনসিপি। টিউলিপ প্রকাশ্যে বলছেন বাংলাদেশি নন, তথ্য প্রমাণ বলছে ভিন্ন কথা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। যাকে যৌন হয়রানি করছে সেও মজা নিছে, মার্কসও নিছে, বেরোবি প্রক্টরের মন্তব্য। যাকে যৌন হয়রানি করছে সেও মজা নিছে, পরীক্ষায় মার্কসও নিছে বলে মন্তব্য করেছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক ও বিশ্ববিদ্যালয় প্রক্টর ডক্টর ফেরদৌস রহমান। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষকের নামে যৌন হয়রানির অভিযোগ ওঠায় সাধারণ শিক্ষার্থীরা যৌন হয়রানির প্রতিবাদে সোমবার যৌন নিপীড়ক শিক্ষকদের প্রতীকী জুতার মালা পরিয়ে কুশপুত্তলিকা দাহ করে শিক্ষার্থীরা। পরে সাংবাদিকরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে এ বিষয়ে জানতে চাইলে তখন তিনি এ মন্তব্য করেন। তার মন্তব্য ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তবে নারী শিক্ষার্থীরা মনে করেন প্রক্টরের মতো দায়িত্বশীল জায়গায় থেকে ভিকটিমকে নিয়ে এ ধরনের মন্তব্য নারীর প্রতি অবমাননার শামিল। তিনি আরো বলেন, যৌন সংক্রান্ত যে ব্যাপারগুলো এগুলো ফেসবুকে লেখালেখি হচ্ছে, এখন পর্যন্ত দুইটা লাইনও কেউ লিখিত অভিযোগ দেয়নি। কেউ যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ দেয় সাথে সাথে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এখানে কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু এখন পর্যন্ত প্রশাসন কোনো অভিযোগ পায়নি, কারো বিরুদ্ধেই না। এ সময় প্রক্টর বলেন, ফেসবুক ফাটায় ফেলাচ্ছে, খবরে নিউজ হচ্ছে, কিন্তু কারো কোনো সৎ সাহস নাই যে আমাকে যৌন হয়রানি করছে, কেউ দুই লাইন লিখে দিতে পারে না। তারপরেই তিনি বিতর্কিত মন্তব্যটি করেন, বলেন সেও মজা নিছে, সে মার্কসও নিচ্ছে। কুমিল্লায় আইনজীবীদের ওপর পচা ডিম নিক্ষেপ, ভুয়া ভুয়া স্লোগান। কুমিল্লায় আদালতে আওয়ামীপন্থী আইনজীবীদের ওপর পচা ডিম নিক্ষেপ করা হয়েছে। সোমবার বিকালে কুমিল্লা বারের সাবেক সভাপতি সম্পাদক সহ চার আইনজীবীকে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে উঠানোর সময় তাদের লক্ষ্য করে পচা ডিম ছুঁড়ে মারেন উত্তেজিত ছাত্র জনতা। এ সময় ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়া হয়। এর আগে দিন দুপুরে জামিন নিতে কুমিল্লা আদালতে হাজির হন 24 আইনজীবী। দীর্ঘ শুনানির পর বিকাল 3টার দিকে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মাহবুবুর রহমান 20 আইনজীবীকে চার্জশিট পর্যন্ত অস্থায়ী জামিন দেন।
আড়াইহাজারে ছাত্রলীগ নেতাকে ছাড়াতে থানা ঘেরাও, পরে ঘেরাওকারীদের উপর বিএনপির হামলা। নারায়ণগঞ্জের আড়াইহাজারে গ্রেপ্তার এক ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছেন ওই ছাত্রলীগ নেতার স্বজন ও প্রতিবেশীরা। এ সময় থানা ঘেরাওকারীদের উপর বিএনপির কর্মীরা হামলা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আজ সোমবার বেলা 11টার দিকে আড়াইহাজার থানা চত্বরে এই ঘটনা ঘটে। আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনায়েত হোসেন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেন। গ্রেপ্তার সাগর হাসান মাহমুদপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও আড়াইহাজার সরকারি সফর আলী কলেজের ছাত্র। গতকাল রোববার রাতে মোহাম্মদপুর ইউনিয়নের কল্যান্দি এলাকা থেকে সাগরকে গ্রেপ্তার করে পুলিশ। তিনি ওই এলাকার কবির হোসেনের ছেলে। চট্টগ্রামের আনোয়ারায় বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। চট্টগ্রামের আনোয়ারায় বিএনপির দুই পক্ষের মধ্যে দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল রোববার রাতে উপজেলার সিইউএফএল বাজার ও আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এ ঘটনা ঘটে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হেলাল উদ্দিনের অনুসারীদের সঙ্গে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সরোয়ার জামাল নিজামের অনুসারীরা এ সংঘর্ষে জড়ান। স্থানীয় বাসিন্দা ও পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, রোববার রাত 10টার দিকে সিইউএফএল বাজারে সরোয়ার জামাল নিজামের অনুসারী বিএনপির কর্মী আব্দুল গফুরের বাগবিতণ্ডা হয় হেলাল উদ্দিনের অনুসারী স্বেচ্ছাসেবক দলের নেতা গাজী মোহাম্মদ ফোরকানের সঙ্গে। এক পর্যায়ে দুজনের অনুসারীরা সংঘর্ষে জড়ান। এতে আব্দুল গফুর আহত হন এবং তাকে বহনকারী গাড়ি ভাঙচুর করা হয়। এদিকে ওই ঘটনার পর ওই রাতে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী সহ নেতাকর্মীরা আব্দুল গফুরকে নিয়ে আনোয়ারা থানায় একটি অভিযোগ দিতে যান। সেখান থেকে ফেরার পথে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আবারও দুই পক্ষের সংঘর্ষ ঘটে। ওই সময় পুলিশ ঘটনাস্থলে গিয়ে রাত 2টার সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে পুলিশের 3 জন সদস্য আহত হন। ওই সময় একটি মোটরসাইকেলও পুড়িয়ে দেওয়া হয়। ঘটনাস্থল থেকে স্থানীয় জনতা দেশীয় অস্ত্রসহ মোহাম্মদ সুজন নামের একজনকে আটক করে পুলিশে দেয়। দুই অভিযোগ ওঠার পর যুগ্ম সদস্য সচিব তানভীরকে সাময়িক অব্যাহতি দিল এনসিপি। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। পাশাপাশি তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে কারণ দর্শানোর নির্দেশও দেওয়া হয়েছে। আজ সোমবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক চিঠিতে সাময়িক অব্যাহতির বিষয়টি জানানো হয়। চিঠিটি এনসিপির ফেসবুক পেজে দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, গত 11ই মার্চ একটি জাতীয় দৈনিকে প্রকাশিত এক প্রতিবেদনে গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ ওঠে। চিঠিতে সালাউদ্দিন তানভীরকে এনসিপির কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে 7 দিনের মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দিতে বলা হয়। এতে উল্লেখ করা হয়, তাকে কেন দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা জানতে চেয়ে কারণ দর্শানোর জন্য দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন নির্দেশ দিয়েছেন।
টিউলিপ প্রকাশ্যে বলছেন বাংলাদেশি নন, তথ্য প্রমাণ বলছে ভিন্ন কথা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক বলছেন, আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ নাগরিক। তিনি নিজেকে ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দিলেও সরকারি নথি ও উপাত্ত বলছে ভিন্ন কথা। সরকারি নথি যাচাই বাছাই করে দেখা গেছে টিউলিপ সিদ্দিক বাংলাদেশি নাগরিক। তার নামে রয়েছে বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, জমা দিয়েছেন আয়কর রিটার্ন, সব প্রমাণপত্র বলছে তিনি বাংলাদেশি নাগরিক ও ভোটার। বরিশালে র্যাবের অভিযানে গুলিবিদ্ধ হয়ে নিহত এক। বরিশালের আগৈলঝাড়ায় র্যাবের মাদক বিরোধী অভিযানে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত ও অপর একজন আহত হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় বরিশালের আগৈলঝাড়া উপজেলার রত্নপুর এলাকায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হয়ে নিহত ব্যক্তির নাম সিয়াম মোল্লা। সে উজিরপুরের বাহেরহাট এলাকার রিপন মোল্লার ছেলে। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে রাকিব মোল্লা নামের এক যুবককে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাকিব ওই এলাকার খালেক মোল্লার ছেলে। আগৈলঝাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অলিউল ইসলাম জানান, আজ সন্ধ্যার দিকে র্যাব ওই এলাকায় মাদক বিরোধী অভিযান চালায়। সাদা পোশাকে র্যাব সদস্যরা অভিযানে গেলে র্যাব সদস্যদের উপর আকস্মিকভাবে মাদক ব্যবসায়ীরা হামলা চালায়। আত্মরক্ষার্থে সময় র্যাব গুলি চালায়। এতে দুজন গুলিবিদ্ধ হলে তাদের উদ্ধার করে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে একজন মারা যায়। অপর আহতকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে পুলিশ ও র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন।